বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শুরু করতে যাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত পাঁচ দশমিক একের তিন নংয়ের ক থেকে অ পর্যন্ত এই পাঁচটি অঙ্কের সমাধান, যা যোগফল নির্ণয় করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই এখন খাতা কলম নিয়ে প্রস্তুত থাকবে। আমি পর্যায়ক্রমে অঙ্কগুলো বোর্ডে লিখব, তখন তোমরা খাতায় উঠাবে। দেখো, এখন আমি তিনের ক নাম্বার অঙ্কটা সমাধান করছি। দেখো, তিনের ক নাম্বারে আছে, তিনের ক নাম্বারে A minus B divided A plus A plus B divided B. তো আমরা যোগফল যেহেতু এখানে আমাদের লসাগু করতে হবে, আমরা লসাগু করব। লসাগু হবে এ বি, এখানে এ যদি বাদ যায় থাকবে বি, তার সাথে B into A minus B plus, এখানে বি বাদ যাবে এ থাকবে, তাহলে A into A plus B. এখন আমরা গুণ করব। দেখো, A B minus B square plus A square plus A B divided A B. তাহলে এখন দাঁড়ায় আমি স্কোয়ারটা যদি আগে লিখি, A square A B A B square plus two A B minus B square, এরপরে এ বি, এটাই আমার আনসার ক নাম্বার। এখন যদি আমি খ নাম্বারটা করি, দেখো খ নাম্বারে, খ নাম্বার বলছে A divided BC plus B divided C A plus C divided A B. তো দেখো, এখানে আমি লসাগু করবো। এখন লসাগু কি হবে? অবশ্যই A B C, A B C common into uncommon. তাহলে দেখো এখানে বিসি বিসি ক্যান্সেল থাকে A A A square plus C A C A cancel থাকে এখানে বি, বি বি কি হবে বি স্কোয়ার, এ বি বাদ যাবে সি থাকবে সি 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 স্কোয়ার। এটাই আমাদের রেজাল্ট, আর কিছু করা যায় না। দেখো আমরা এখন গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বরে আছে, গ নম্বরে X minus Y divided X X minus Y divided X plus Y minus Z divided Y plus Z minus X divided Z. তো গ নাম্বার অঙ্কটা আমি উঠালাম। দেখো এখানেও আমাকে কি করতে হবে, লসাগু করতে হবে। বলতো লসাগু, এখানে যদি এখানে যদি লসাগু এবিসি হয় তাহলে এখানে কি হতে পারে, এখানেও তিনটা ভগ্নাংশ ছিল, এখানেও তিনটা ভগ্নাংশ, তাহলে অবশ্যই এখানেও তোমরা জানো যে এক্স ওয়াই জেড লসাগু হবে। তো আমরা এক্স ওয়াই জেড লিখি, এক্স ওয়াই জেড। দেখো এক্স ওয়াই জেড থেকে যদি আমি এক্স বাদ দিই, এক্স ওয়াই জেড অর্থাৎ বাদ দিই বলতে ভাগ করি, এক্স ওয়াই জেড কে এক্স দ্বারা ভাগ দিলে ওয়াই জেড থাকবে, কি থাকবে ওয়াই জেড। সেই ওয়াই জেড কি হবে, অবশ্যই লবের সাথে গুণ হবে, ওয়াই জেড লবের সাথে গুণ হবে। তাহলে আমরা লিখব Y Z into X minus Y plus এখানে ওয়াই ওয়াই ক্যান্সেল হলে কি থাকবে এক্স জেড, তাহলে এক্স জেড অবশ্যই ওয়াই মাইনাস জেড এর সাথে কি হবে গুণ হবে। তাহলে এখানে লিখবো আমি X Z into Y minus Z plus অনুরূপভাবে এখানে জেড বাদ যাবে, থাকবে X Y, X Y Z minus X এর সাথে গুণ হবে। তাহলে দেখো জেড বাদ যাবে, থাকবে X Y, X Y into Z minus X. সুপ্রিয় শিক্ষার্থী, এখন কিসের কাজ, এখন আমাদের গুণের কাজ। দেখো এখন আমরা গুণ করব। এখানে X Y Z, X Y Z minus Y square Z, দেখো ওয়াই স্কোয়ার জেড, প্রথম ওয়াই জেড দ্বারা আমি এক্স মাইনাস ওয়াই কে গুণ করছি, প্লাস এখন এক্স জেড দ্বারা ওয়াই মাইনাস জেড এর সাথে গুণ করবো। তাহলে এখানে কি হবে, এখানেও হবে অনুরূপভাবে X Y Z, X Y Z minus X Z square, X Z square plus এখানেও X Y Z minus X square Y, X square Y divided X Y Z, X Y Z. তাহলে এখন দেখো কোনো কিছু কাটাকাটি করা যায় কিনা, X Y Z, X Y Z, X Y Z কি হবে থ্রি এক্স ওয়াই জেড। তাহলে লিখবো আমরা থ্রি এক্স ওয়াই জেড। এরপরে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এটা একটু সামনে লিখি মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এরপর minus X square Y, X Y, এরপরে minus Y square Z, Y square Z minus X Z square, X Z square. তাহলে দেখো minus X square Y minus Y square Z minus X Z square divided X Y Z.
এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন ঘ এবং ঙ নম্বর অঙ্কটা করব। তো ঘ নম্বর অঙ্কটা আমরা একটু উপরেই করি, এখানে হয়তোবা এখানে আসবে ঘ নম্বর। দেখো আমরা একটু একটু বর্ডার দিয়ে দিই। গ নাম্বারটা আমরা এইখানে লিখব, ঘ নম্বর। দেখো ঘ নম্বরটা কি আছে, X plus X plus Y divided X minus Y plus X minus Y divided X plus Y. তো আমাদের কি করতে হবে এখন, অবশ্যই লসাগু করতে হবে। দেখো লসাগু করব আমরা, লসাগু আসবে X minus Y into X plus Y. তাহলে X minus Y X minus Y যদি ক্যান্সেল হয় থাকবে X plus Y, X plus ওয়াইয়ের সাথে সে এক্স প্লাস ওয়াই কি হবে, whole square, X plus Y whole square plus এখানে এক্স প্লাস ওয়াই বাদ যাবে, থাকবে X minus Y, X minus Y X minus Y X minus Y whole square, X minus Y whole square. আমরা একটু উপরে এখন গুণ করবো, অর্থাৎ সূত্র ফালাবো। সূত্রটা কি হবে, X square plus two X Y plus Y square, আবার এখানে X square minus two X Y minus square minus two A B plus B square, অর্থাৎ মাইনাস ওয়াই স্কোয়ার হবে। আর এখানে যদি আমরা গুণ করি A minus B into A plus B কি হবে, A square minus B square, অর্থাৎ X square minus Y square. দেখো উপরে টু এক্স ওয়াই আর plus two X Y cancel, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি হবে, two X square, two X square, এরপরে plus Y square plus Y square plus two Y square divided X square minus Y square. উপরে আমি টু কমন নিতে পারি, টু যদি কমন নেই থাকে কি X square plus Y square divided X square minus Y square. এটাই আমার সেই কাঙ্ক্ষিত যোগফল। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন উম নম্বর অঙ্কটা লিখব। দেখো এখানে লিখতে পারি কিনা, উম নাম্বারটা one divided X square minus three X plus two plus one divided X square minus four X plus three plus one divided X square minus five X plus four. পর্যায়ক্রমে আমরা ভগ্নাংশের হরগুলোর মিডল টার্ম করব। দেখো আগে হরগুলো মিডল টার্ম করি। এখানে লেখা যায় one divided X square minus two X, দুই একে দুই, two X minus X plus two, এখানে লেখা যায় তিন একে তিন, তাহলে X square minus three X minus X plus three, এখানে লেখা যায় কি দেখো চার একে চার, X square minus four X minus X plus four. দেখো আমরা এখন কমন নিব, দেখো কি কমন নেওয়া যায়, উপরে ওয়ান ওয়ানে, নিচে যদি আমি এখানে এক্স কমন নেই, এক্স কমন নিলে X minus two, X minus two minus যদি ওয়ান কমন নেই তাহলে এখানেও এক্স মাইনাস টু প্লাস, দেখো তো এখানে কি কমন নেওয়া যায়, এখানেও এক্স কমন নেওয়া যায়, তাহলে X minus three minus one common নিলে এক্স মাইনাস থ্রি, এখানে ওয়ান কমন নেওয়া যায়, যদি ওয়ান কমন নিই তাহলে X minus four minus one one common নিলে এক্স মাইনাস ফোর। দেখো এখানে আমরা প্রথমে এক্স কমন নিছি এক্স মাইনাস ফোর, পরে মাইনাস ওয়ান কমন নিলাম এক্স মাইনাস ফোর, এখন কমন ইন্টু আনকমন। দেখো এখন কমন ইন্টু আনকমন, উপরে ওয়ান ওয়ানই থাকবে, নিচে আমরা লিখতে পারি X minus one into X minus two plus one divided, নিচে কি লেখা যায় এখানেও X minus one into X minus three plus এখানে লেখা যায় one divided X minus one into X minus four. আমরা এখন কি করব, লসাগু করব। দেখো লসা X minus one X minus one X minus one সবার সাথে আছে, তার X minus one common, uncommon কি আছে X minus two X minus three X minus four. তাহলে আমার লসাগু হবে, দেখো লসাগু হবে লসাগু হবে X minus one into X minus two into X minus three into X minus four. দেখো এখানে X minus one X minus two বাদ যাবে, থাকবে X minus three X minus four, এখানে আসবে X minus three into X minus four plus এখানে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস থ্রি বাদ যাবে, থাকবে X minus two X minus four, X minus X minus one three বাদ যাবে, X minus two into X minus four plus এখানে ওয়ান আর ফোর বাদ যাবে, ওয়ান আর ফোর বাদ যাবে, মাঝখানে তিনটা থাকবে, তাহলে X X X minus two X minus three X minus two into X minus three. সুপ্রিয় শিক্ষার্থী, এখন দেখো কি কাজ, এখনকার কাজটা হলো গুণ করতে হবে। তো গুণটা দেখো X minus three into X minus four যদি আমরা গুণ করি, এক্স এক্স গুণ করলে কি হয় এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, তার সাথে থ্রি এক্স এবং ফোর এক্স থাকবে, থ্রি এক্স আর ফোর এক্স কি হবে সেভেন এক্স, আমরা একসাথে গুণ করবো যে X square minus seven X, এরপরে কত হবে মাইনাসে মাইনাসে প্লাস তিন চারে বারো। দেখো আমরা লিখতে পারি, কি লিখতে পারি X X X square X square minus তিন চার তিনে সাত সেভেন এক্স সেভেন এক্স, এরপরে মাইনাসে মাইনাসে প্লাস তিন চারে বারো প্লাস এখানে লিখতে পারি আমরা X X X square minus চার আর দুই ছয় এক্স সিক্স এক্স মাইনাস মাইনাসে প্লাস চার দ্বিগুণে আট, এখানে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস তিন দিয়ে পাঁচ এক্স, এরপরে মাইনাসে মাইনাসে প্লাস তিন দ্বিগুণে ছয়। দেখো মতো গুণফল কমপ্লিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, গুণফল কমপ্লিট। এখন আমরা কি করব, এগুলো যোগ বিয়োগ করবো, নিচে যা আছে তাই, X minus one into X minus two into X minus three into X minus four. সুপ্রিয় শিক্ষার্থী, এখন দেখো এই আমরা এখন এই পাশে লিখবো একটু, দেখো এই রেজাল্টটা আমরা লিখতে পারি, দেখো এখানে কি লিখতে পারি X square X square X square three X square, যদি আমরা এখানে একটু লিখি তাহলে three X square three X square, দেখো X square X square X square three X square minus seven X minus six X, সাত ছয় তেরো, তেরো আর পাঁচ ছয় কত আঠারো, তাহলে মাইনাস মাইনাস আঠারো এক্স মধ্যে কত আসছে দেখো মাইনাস আসছে আঠারো এক্স, এরপরে প্লাস বারো, বারো আটে বিশ, বিশ আর ছয় কত ছাব্বিশ, প্লাস টোয়েন্টি সিক্স, নিচে যা আছে তাই, কি আছে X minus one into X minus two X minus three X minus four. তো এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট, এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের পর্বের আমার যে পাঁচটি অঙ্ক করার কথা ছিল সে পাঁচটি অঙ্ক এখন কমপ্লিট। তো এই পাঁচটি অঙ্ক শিখতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।